Here you go. Oh.

ঘুরে শুধু বউ বাবলি হইতো না এটাই আমার বেস্ট ফ্রেন্ড এটাই আমার ভালোবাসা এটাই আমার কাজের মেয়ে এটাই আমার সব এটাই আমার মানসিক অশান্তি এটাই আমার দুনিয়া প্রশংসা করলে নাকি একদম পিওর প্রশংসা মা আমি কি ভাত রান্না করবো বোমা তুমি এখনো ভাত রান্না করো নাই না মা আমি ভাবছিলাম আপনি যখন খাবেন তখন রান্না করে দেব তাহলে গরম গরম খেতে পারবেন বোমা তুমি এত আস্তে আস্তে কথা কাউকে লিগে আসলে মা আমার তো নতুন বিয়ে হয়েছে নতুন বউ তাই কতদিন যাবে এমন কথা কব পুরো এলাকা জল্লা পড়ে যায় সরকার হয়ে যাব ওরে সাড়ে কয়টা দিচ্ছ আমাকে অনেক

दो पाँगी दो पाँगी दो पाँगी दो एक चाय दीजिएगा कितने का है चार सौ रूपए का है इतना महंगा चाय अपना दूध का बनाया क्या हमें नहीं चाहिए अरे तो अरे तो भाई मैं अपनी गाड़ी का कपड़ा ले रहा हूँ गाड़ी, गाड़ी और किसकी है तेरी गाड़ी है। अरे मेरी तुम लड़कियों को विश्वास ये क्या है इसकी चाबी। और तुम्हारे अंदर घुस के मैं करूँगा क्या